চতুর্দিকে এরকম করে জলপাইগুলো কেটে ফেলছি। এখন লবণ দিয়ে দিব এক চামচ, পানি দিয়ে লবণ দিয়ে পাঁচ মিনিটের মধ্যে ভিজিয়ে ধুই, ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। এক চামচ লবণ, এক চামচ হলুদ, মরিচের গুঁড়া, এগুলো দিয়ে এরকম করে ভালো করে মিশিয়ে তারপরে দিয়ে দিব।
এক বেলা রোদ।
রোদে শুকানো আস্ত জলপাই রোদে শুকিয়ে নিয়েছি আর সব মশলা করে নিয়েছি। ভাজা মশলার গুঁড়া, ভিনেগার আর হলো রসুন, এরকম করে সিলে নিয়েছি। মাথাটা এরকম, যেগুলো কালো এগুলো কেটে নিয়েছি, যেগুলো কালো কিভাবে বানাই সেটাই দেখাচ্ছি। অল্প লবণ দিব, ভিনেগার দিব দুই টেবিল চামচের মতো। এখন এটাকে বিশুদ্ধ করে নিব, এই যে ঢেলে দিব। আস্ত জলপাইগুলো দিয়ে দিলাম, রোদে শুকায় নিয়েছি। রাঁধুনি সরিষা তেল দিয়ে দিব আধা কেজির মতো আস্ত রসুন, চামিচ টেবিল চামিচ কালো সরিষা, সাদা সরিষা, অল্প একটু ভিনেগার দিব, দুই টেবিল চামচ ভিনেগার দিয়ে দিলাম। হয়ে গেছে আমার মশলা কষানো। এখন এটা বয়মে ঢেলে দিব।
রসুনের তেলটা দিয়ে দিলাম। যেহেতু লবণ, হলুদ, মরিচ দিয়ে মেখে রোদ দিয়ে মরিচ দিয়ে মেখে রোদ দিয়েছি, সেজন্য মরিচটা কম দিব না। এখানে ভাতটা বড়ে সরষের তেল দিয়ে দিব। এক কেজির মতো এখানে আমার তেল লেগেছে, সরষের তেল। পাঁচফোড়নের গুঁড়াটা দিয়ে দিব দেড় টেবিল চামচ। মশলা করেছি, গুঁড়া মশলা, সেটার একটা ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নিন কীভাবে এই মশলাটা করেছি। আমার আচারগুলা যদি আপনাদের ভাল লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।